গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। Welcome back to my channel and my another blog. তো এখন বাজে হচ্ছে দশটা, ঘুম থেকে উঠেছে অনেক আগে। তো বাইরে দেখো বৃষ্টি পড়েই যাচ্ছে, বৃষ্টি পড়েই যাচ্ছে। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে মাকে বলে দিয়েছি যে মা আজকে খিচুড়ি খাবো। আর বাড়িতে কারেন্ট নেই, ভেবো না এই লাইটটা জ্বলছে তার মানে কারেন্ট আছে, এটা জ্বলছে তার মানে কারেন্ট নেই। এটা হচ্ছে গিয়ে চার্জের লাইট। তো যাই হোক, আর সিজু ওখানে হচ্ছে খেলা করছে। মা বললো আজকে খিচুড়িটা তুই কর, আমি বললাম ঠিক আছে আমি করবো। আর বাবাকে বললাম বাজার থেকে যা যা লাগে নিয়ে আসতে, আর পাঁচ তরকারি খাবো। তো দেখি পাঁচ তরকারিটা মা করবে আর খিচুড়িটা আমি করবো। তো যাই হোক চলো তরকারিগুলো কাটি, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। মালপোয়া করেছি, সেটা এখন জ্যোতিদের বাড়ি দিতে যাচ্ছি, বৃষ্টিতে ভাজতে ভাজ ভিজতে ভিজতে, আমি বলছি ভাজতে ভাজতে। তো চলো যাই, এটা এরমভাবে নিয়ে রাখি। ও মা সিজুরা ধরো, খিচুড়ি রেডি। এ দেখো হাঁড়ি ভর্তি খিচুড়ি। আজকে আমি খুব খুশি, কারণ অনেক দিন পর মাকে বলতে বলতে আজকে খিচুড়ি বানিয়েছে। আমার বানানোর কথা ছিল কিন্তু আমি বানাইনি, মাই বানিয়েছে খিচুড়ি, পাঁচ তরকারি, ভাজাভুজি সব মাই বানিয়েছে। এই যে খিচুড়ি, এইটা বাবারটা বেড়ে দিয়েছি, এইটা আমারটা। আর এই যে মা এখন খাবে না, মা স্নান করে তারপর খাবে। আর ভাজাভুজি পাঁচ তরকারিটা তোমাদের একবার দেখাই। হচ্ছে পাঁচ তরকারির মতো করেছে মা, ঠিক আছে। কি কি দিয়েছে? পটল, ডাঁটা আর আলু আর কুমড়ো, ঝিঙা, আলু, কুমড়ো সব সব দিয়ে করেছে।
পটল, ডাঁটা, ঝিঙা, আলু, কুমড়া।
আর এটা হচ্ছে কুমড়ো ভাজা। তো এই ভাজা আর পাঁচ তরকারিটা হলে খেয়ে নেবো। আগে থেকেই আর কি খিচুড়িটা ঠান্ডা করতে দিয়েছি, নাহলে খিচুড়ি গরম বুঝতেই পারছো খাওয়া যায় না, তো তার জন্য এটা আগে দিয়ে সিদ্ধ করে নিয়েছিল, এখন ফোড়ন দিয়েছে। তো চলো এই যে এখন খাচ্ছি একটু খিচুড়ি, একটু আলু নিই, ঠান্ডা হয়ে গেছে, মা তরকারিটা হয়ে দিচ্ছে।
ঘি দিয়েছে নাকি? ঘি কি গন্ধ?
না না ঘি দেয় না, ঘি দিয়েছ? ঘি দিয়েছে, বাবা বুঝতে পেরেছে, আমি বুঝতে পারিনি, তো এখন খাচ্ছি। তো ঠাকুর বাড়িতে যেরকম খিচুড়ি হয়, সুতো পড়েছে, পুরো সেম ওরকম খিচুড়ি। মা লক্ষ্মী পুজো যে খিচুড়িটা করে পুরো সেম। একটু পাঁচ তরকারি দিও মা। হুম, পাঁচ তরকারি হয়ে গেছে। সিজু খাবি? এই যে বাবা খাচ্ছে, আরে যেখানে আমি খাচ্ছি। দাও একটু পাঁচ তরকারিটা নাও। পাঁচ তরকারিটা একটু হলুদ লাগতো মনে হয় না?
কারেন্ট গেছে, অন্ধকার চোখে দেখি না কিছু না।
দাও অল্প দেবো, বেশি দেবো না। পটল দেখা দাও না, পটল গল্লা গেছে সব। ব্যাস ছাড়ো আর না, তখন পাঁচ তরকারি দিয়ে এটা খেয়ে নেবো। এতটুকু ঠিক ছিল, তারপরে হঠাৎ করে একটা বিপদ হয়ে গেল।
তার আগে তোমাদেরকে একটা জিনিস দেখাই যে মেয়েরা চাইলে কি না করতে পারে। এই এই কাকিমাটাকে দেখো, দূর থেকে দেখা যাচ্ছে, আমি সামনে গেলে দেখতে পাবে যে দেখো মোটর সাইকেল চালাচ্ছে। একটা মেয়ে চাইলে সব কিছু করতে পারে। তো যাই হোক, মেন কথায় আসি। তো সিজুকে গেছিলাম খিচুড়ি দিতে, এসে তারপরে আসার সময় আমি কথা বলতে বলতে ফোনে আসছি, এবার জলের ড্রামটা দিয়ে পা ধুচ্ছিলাম, পা ধুতে ধুতে ফোনটা ফট করে আমার জলের মধ্যে পড়ে যায়, জলে পড়ে যায়। তারপরে ফোনটা চলছে কিন্তু ভেতরটায় পুরো জল ঢুকে গেছে, ক্যামেরায় জল ঢুকে গেছে, পুরো জল ঢুকে গেছে। তো তারপর বাবা কিছুক্ষণ চাল চালের মধ্যে ঢুকিয়ে রেখেছিলো। আমার মাথা তো পুরো খারাপ হয়ে যাচ্ছে, কী করবো কী করবো না বুঝতে পারছি না। দিয়ে দোকান আলাকে ফোন করেছে যে এরকম হয়েছে, ঠিক হবে নাকি? বলছে হ্যাঁ ঠিক হবে, তুমি চলে আসো। দিয়ে গেছি, আমি তো ভাবছি কত না কত টাকা লাগবে, হাজার দেড় হাজার টাকা লাগবে, দু হাজার টাকা লাগবে, আমার তো চিন্তা আমি শেষ হয়ে যাচ্ছে। তারপরে গেলাম, উনি বললাম যে এরকম বাবা পাঠিয়েছে, বাবার চেনা জানা, তো এরকম বাবা পাঠিয়েছে, বললো ঠিক আছে বসো। ওখান থেকে আমার দিদি বাড়ি কাজে ছিল, দিদি বাড়িতেও গেছি, দিদি বাড়িতে দেখি দিদি নেই, আবার চলে এসেছি, দিদি গেছে বাবাইয়ের স্কুলে। তো মাইমা বললো যে বসো, কিন্তু আমি বসিনি, আমি চলে এসেছি, কারণ ভাল লাগছিলো না, কিচ্ছু ভাল লাগছিলো না। তো চলে আসার পর তারপরে ওখানে অনেকক্ষণ বসেছিলাম, বসার পর তারপরে ফোনটা নিয়ে বাড়িতে এসেছি। বাড়িতে এসে আমি আবার তখন ক্যামেরাটা চেক করিনি, আমার আবার টেনশন লাগছে যে ক্যামেরাটা ঠিক হয়েছে তো, আমি তো না দেখেই চলে আসলাম। তারপর দেখলাম না না ক্যামেরাটা ঠিকই আছে, কারণ উনি আমাকে বলেছিল যে ক্যামেরাটা ঠিক হয়ে যাবে, কিন্তু তোমার ভেতরে যে জলটা ওটা কিন্তু পুরো ক্লিয়ার হবে না, কারণ ওটা না এখনও একটু কালচেটে কালচেটে একটু আছে, মানে পুরো কালচে না, মানে একটু আবছা, মানে তোমাদের বলে বোঝাতে পারবো না ওরকম টাইপের আছে, একটু আবছা মানে একটু কালচে, মানে যেই ছবি দেখি আমি ওটা সামান্য একটু কালো কালো দেখায়, মানে পুরো যে একদম কালো সেইটা না, হালকা কালো দেখায়, হালকা ডার্ক যেটাকে বলে ওরকম টাইপের দেখায়। তো যাই হোক, আমি এই যে সিজুকে পড়াতে বসেছি, সিজুকে পড়াতে গেলে খুব জ্বালা গো, প্রচণ্ড জ্বালায়। ও মার না খেলে ওর ঠিক হয় না, ও প্রত্যেক দিন পড়তে এসে মার খাবে, পড়তে বসলে আর খেতে বসলে ওর মার খেতেই হবে, মার না খেলে ও পড়তে বসতে বসে ওর শান্তি নেই, ওর খেতে বসতেও শান্তি নেই। তো যাই হোক, দেখো মার খাচ্ছে, মা একবার মেরেছি আমি, আমার ভাল লাগছিলো না, কারণ হচ্ছে গিয়ে পড়তে আমার কাছে বেশি হচ্ছে গিয়ে পড়ার টাইমটা একটু শান্ত মতো পড় তাইলেই হবে। আর বাবা ওদিক দিয়ে চেঁচাচ্ছে যে কত বড় হয়েছে তুই এখন মেরে মেরে পড়াচ্ছিস। আমি বলছি এখন থেকে না অভ্যাস করালে বড় হয়ে তখন এরকম ধ্যাতলামি করবে, বড় হলে তখন আর পড়তে বসতে চাইবে না, এরকম দুষ্টুমি করবে। লাস্টে আমি বলছি যে ঠিক আছে তুই পড়, তোকে আমি লিচু ড্রিঙ্ক কিনে দেবো, দোকানে নিয়ে যাবো, দোকানে নিয়ে গিয়ে তারপর তুই আর আমি যাবো, গিয়ে কিনে নিয়ে আসবো, আমি একটু পাঁপড় নিয়ে আসবো।
কারণ কুমড়ো ভাজাটা শেষ, আর পাঁচ তরকারিটা না আর ভাল লাগছে না খেতে, দুবেলা খেয়েছি, তো তার জন্য ভাবছি একটু পাঁপড় নিয়ে আসবে, পাঁপড় দিয়ে খিচুড়ি দিয়ে খেয়ে নেবো। আর মা ওরা সবাই ভাত খাবে, আমার একটুখানি খিচুড়ি আছে, আমি সেটাই খেয়ে নেবো। আমার আমি হচ্ছে খিচুড়ি প্রেমী মানুষ, আমাকে তিন চার বেলা পাঁচ বেলা তুমি যত বেলা খিচুড়ি দেবে আমি খেয়ে নেবো। খিচুড়ি, বিরিয়ানি, ফ্রাইড রাইস এইগুলো যত বেলা দেবে খেয়ে নেবো, কিন্তু ভাত তুমি তিন বেলার বেশি এক বেলাও খাওয়াতে পারবে না। তাও তিন বেলার মধ্যে এক বেলা যদি বাদ যায় তাহলে আরও ভালো, এরকম টাইপের। তো যাই হোক, এই যে পড়িয়ে নিই। আর আমি হচ্ছে গিয়ে একটু ভিডিও করছিলাম বিকেলবেলা, ভিডিও করার ভিডিও টিডিও করার পর তারপর সিজুকে পড়াতে বসে। আমি সিজুকে সাড়ে পাঁচটার সময় বলেছি যে মা পড়তে বসবি। সিজু বলছে না আমি পড়তে বসবো। আমি বলছি ঠিক আছে ছটা বাজুক, ছটার সময় তাহলে পড়তে বসবি। বললো ঠিক আছে। যেই পড়াতে গেছি অমনি বলছে যে আমি জ্যোতি বাড়ি যাবো। আমি বলছি জ্যোতি বাড়ি এখন যাওয়া লাগবে না, আগে পড়ে নাও তারপর জ্যোতি বাড়ি যাবে। আর ও একটা দুষ্টুমি করে, আমার বাবার আওয়াজ পেলে না আরও বেশি যদি নাও মারি নাও বকি তাও না কান্নার নাটক করে, কারণ আমার বাবা যাতে আমাকে বকা দেয়, বকা দিয়ে ওকে নিয়ে যায় তার জন্য। আর আমি এর জন্য যখনই ওকে পড়াই না দরজা ছিটকেনি দিয়ে পড়াই যাতে বাবা আসতে না পারে। কী করবো বলো, ওকে পড়াতেই দেয় না জানো, যখনই পড়াই এরকম কান্না করলে নিয়ে চলে যায়। কত টাকা?
দুটো টাকা।
দুশো টাকা?
হ্যাঁ।
দুশো টাকার কি কিনেছো?
হ্যাঁ।
কি কিনেছো?
শুনিং।
নিশু নিং। নিশু নিং দুশো টাকা নিয়েছে?
হুম।
দুশো টাকা। ও লিচু রিং নিয়েছে দুশো টাকা দাম, তাই না?
হ্যাঁ।
একটা লিচু রিং দুশো টাকা? বাবা,
এটা
কে কিনে দিয়েছে তোমাকে লিচু রিং দুশো টাকা দিয়ে?
দুটো টাকা।
দুশো টাকা কে কিনে দিয়েছে দুশো টাকা দিয়ে?
আর মামা।
মামা। কে কিনে দিয়েছে মামা? মা কিনে দিয়েছে দুশো টাকা দিয়ে? ওরে বাবা রে।